এটা হলো বুনিয়াদপুর বংশীহারী মহাশ্মশান। এটা বিশ্রাম ঘর। এদিকটা বাম দিকটা বিশ্রাম ঘর। সামনে দেখতে পাচ্ছেন একটা চিতা জ্বালানো। এখানে বসার জায়গা, এখানে লাশগুলো রাখার জন্য। এখানে তুলসী বিধি, গাছের গোড়াটাকে সুন্দর করে বাঁধিয়ে দেওয়া হয়েছে। এখানে সদ্গতি করার ব্যবস্থা। এটা এখনো চালু করা হয়নি। এ কাজ করার পর এখনো এই শ্মশান চালু হয়নি। সামনে দিয়েই নদী। ওই দিকটা শ্মশান দেখা যাচ্ছে একটু করে। এটা রাধাকৃষ্ণ মন্দির, এটা কালী মন্দির। তো অনুষ্ঠানের সময় প্রতিমা নিয়ে আসা হবে, এখনো নিয়ে আসা হয়নি। এটা ভোলানাথের মন্দির।
উদ্বোধন হয় না করানো নতুন করে নাকি ওটা?
সামনে যেটা দেখা যাচ্ছে এটাও বিশ্রাম নেওয়ার জায়গা। এই যে নদীতে নামার ঘাট, এটা বিশ্রাম নেওয়ার জায়গাটা। এটা অনেকটা কষ্ট করে করছে এখানে গার্ড ওয়াল দিয়ে। নদীটাও বিশাল বড়। আমরা এদিকটা একটা শ্মশান আছে, তো আমরা এদিকটাই আমাদের সদ্গতি করব আমরা। তো চলো দেখাচ্ছি এই শ্মশানটা কেমন। এখানে কোনো উন্নত মানের কাজ হয়নি, দেখতে পাচ্ছেন। এটাতে আগে পোড়ানো হতো না, কিন্তু এখন হয়। ওদিকটা কাজ কেবলই শেষ হলো সবে মাত্র, তার জন্য এটা চালু করছে।
দেখতেই পাচ্ছেন।
এক নাম চলছে আর চলছে পদাবলী, কীর্তন। এটাই হলো মানুষের সবথেকে সুখের জায়গা। এর থেকে আর কোথাও সুখ খুঁজে পাবো না আমরা। এখানেই শুরু আর এখানেই শেষ। জীবনটাকে অনেক সহজ মনে করি আমরা, কিন্তু অত সহজ নয়। সুখ দুঃখ হাসি কান্না নিয়ে আমাদের জীবন থাকে। আর এই যাত্রা হলো শেষ যাত্রা।
আজকের মতো এই পর্যন্ত।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পরে আবার দেখা হবে নতুন ভিডিওতে আপনাদের সাথে। নমস্কার।